নোয়াখালীর সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে এই খোলাজালি পিঠা, যে পিঠা সব পিঠাকে হার মানাবে। অনেকে আবার কি করে পাইপে নিয়ে পিঠাগুলো বানায়, আবার অনলাইনে যে তাওয়াগুলো বিক্রি করে সে তাওয়ার মধ্যে পিঠাগুলো বানায়, কিন্তু আপনারা আসল স্বাদ কখনো পাবেন না যতক্ষণ পর্যন্ত মাটির খোলা না বানাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network.
এখানে আমি কিছু পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। প্রথমে আমি ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা করব, কারণ খোলা জাল পিঠা বানাতে হলে প্রথমে ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা করে নিতে হয়। আবার ঠান্ডা পানি বলতে ফ্রিজের ঠান্ডা পানি না, আমরা যে সাধারণত নর্মাল ঠান্ডা পানি খাই সে পানিটা এখানে ব্যবহার করতে হবে। আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তাই আমি আবারও পানি দিয়ে ব্যাটারটাকে আবারও একটু গুলিয়ে নিব। এই খোলা জালি পিঠাটা শীত গরমে সবসময় খাওয়া যায়, কিন্তু শীতে একটু বেশি খাওয়া হয়। এবার এখানে আমি ফুটন্ত গরম পানি দিব। গরম পানিটা দিলে এই ব্যাটারটা একদম সফট আর নরম হবে। এই ব্যাটারটা এরকম পাতলা হয়েছে, আমি ডিম দেওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। আজকে খোলা জালি পিঠা আমি হাঁসের ডিম দিয়ে বানাবো। পিঠাটা আপনারা হাঁসের ডিম দিয়ে বানাবেন, তাহলে বেশি মজা পাবেন। ফার্মের মুরগির ডিম দিয়ে বানালে অতটা মজা লাগবে না, পিঠাগুলো একদম নরম নরম হবে আর খেতেও ভালো লাগবে না। এখানে আমি দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আর একটা ডিমও দিতে পারেন, কারণ এই পিঠাটা ডিম দিলে বেশি মজা লাগে। আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি কীরকম হলে ব্যাটারটা। এই খোলাটা আগে গরম করতে হবে, তারপর ব্যাটারটা দিতে হবে। তা না হলে ঠান্ডা খোলার মধ্যে যখন আপনি ব্যাটারটা দিবেন পিঠাগুলো আটকে যাবে। চেষ্টা করবেন পিঠার খোলাটা যেন একদম গরম থাকে। এখানে আমি এক চামচ ব্যাটার দেব, এর বেশি দিতে যাবেন না। এবার একটু ঘুরিয়ে দিলে পিঠাটা রেডি হয়ে যাবে। আমি যখন পিঠাটা ঘোরাচ্ছি তখন দেখতেই পাচ্ছেন পিঠার কিভাবে জালি পড়েছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি পিঠাটাকে ঢেকে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য।
গরুর মাংস, হাঁসের মাংস আর নেহারি সবকিছুতে এ পিঠা দিয়ে খেতে ভালো লাগে। নারকেলের সাথে খেজুরের রসটা অথবা হাঁসের মাংস দিয়ে এ পিঠাটা খেতে বেশি ভালো লাগে। আজকে আমি নারকেল দিয়ে আর খেজুরের যে রসটা হয় সেটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে খোলা জালি পিঠাটা খেতে বেশি মজা লাগে। এখান থেকে একটা পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট আর নরম হয়েছে পিঠাটা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।